The Duchess of Malfi লিখেছেন John Webster. Summary: The Duchess of Malfi is a revenge tragedy that is considered as a decadent play. The Duchess of Malfi হচ্ছে একটি রিভেঞ্জ ট্র্যাজেডি এবং এটিকে একটি ডিকেডেন্ট প্লে বা অধঃপতিত প্লেও বলা হয়। In the Jacobean age, the dramatist tried to practice immorality on stage. Jacobean যুগে ড্রামাটিস্টরা স্টেজে অনৈতিকতা বা অনৈতিক বিষয় আলোচনা করতেন বা তুলে ধরতেন টু সেন্সিটাইজ the audience, অডিয়েন্সদের মাঝে সংবেদনশীলতা জাগ্রত করতেন। The Duchess of Malfi is unique as it has the only heroine regarding characters. The Duchess of Malfi একটি অনন্য ট্র্যাজেডি, কারণ এই ট্র্যাজেডিতে একটি মাত্র হিরোইন আছে। The Duchess, the main character of the tragedy, became a widow when she was 20 years old. The Duchess, এই ট্র্যাজেডির প্রধান চরিত্র, তিনি 20 বছর বয়সে বিধবা হন। Her two brothers Ferdinand and the Cardinal lived in Rome. ডাচেসের দুই ভাই ফার্ডিনান্ড এবং কার্ডিনাল রোমে বাস করত। They were trying to prevent the Duchess from the second marriage. ডাচেসের দুই ভাই ডাচেসকে দ্বিতীয় বিয়ে থেকে সবসময় বিরত রাখত। For precaution, they employed spy Bosola to look over her. এবং ডাচেস যেন দ্বিতীয় বিয়ে করতে না পারে এর সতর্কতা স্বরূপ তারা বসোলা নামে একজন গুপ্তচরকে নিয়োগ করে, যেন বসোলা সবসময় ডাচেসকে নজরে রাখতে পারে। Bosola came to the palace of the Duchess as a horse supervisor. Bosola একজন সুপারভাইজার যিনি ঘোড়ার দেখাশোনা করবেন, এই কাজে ডাচেসের প্যালেসে নিযুক্ত হন। Earlier, Bosola worked for the two brothers and was imprisoned for many years. এর পূর্বেও বসোলা এই ডাচেসের দুই ভাইয়ের হয়ে কাজ করত এবং বসোলা অনেক বছর জেলও খেটে এসেছে একটি মার্ডার কেসের কারণে। Now he was assigned a new duty. এবং এখন তাকে একটি নতুন কাজ দিয়ে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। Antonio, the steward of the Duchess, Antonio যিনি হচ্ছেন ডাচেসের একজন দেওয়ান, served the Duchess honestly and sometimes praised her beauty and efficiency. Antonio ডাচেসের হয়ে কাজ করত এবং অ্যান্টোনিও মাঝে মাঝে ডাচেসের যে সৌন্দর্য তার প্রশংসা করত এবং তার যে দক্ষতা ছিল এটিরও প্রশংসা করত। The Duchess fell in love with Antonio and expressed her desire to Antonio. Duchess অ্যান্টোনিওর প্রেমে পড়ে এবং তাকে প্রস্তাব দেয় বা তার কাছে তার অনুভূতিগুলো প্রকাশ করে, কিন্তু অ্যান্টোনিও তা প্রত্যাখ্যান করে। But as an employee and realistic person, Antonio rejected the proposal. কিন্তু ডাচেসের প্রস্তাবে অ্যান্টোনিও একজন কর্মচারী এবং একজন বাস্তববাদী লোক হিসেবে ডাচেসের প্রস্তাব প্রত্যাখ্যান করে। The duchess said, তখন ডাচেস বলে, "The misery of us that are born great", আমাদের এইটা দুঃখ দুর্দশা যে আমরা জন্মেছি মহান। "We are forced to woo because none dare woo us." আমরা অন্যদেরকে জোর জবরদস্তি করি প্রেম ভালোবাসা বিয়ের ক্ষেত্রে, কারণ আমাদেরকে কেউ নিজে থেকে এসে কি করে না, প্রেম ভালোবাসার প্রস্তাব দিতে সাহস করে না। The Duchess secretly married Antonio by taking the witness of her maid servant Cariola. Duchess অ্যান্টোনিওকে গোপনে বিয়ে করে এবং তার সাক্ষী ছিল হচ্ছে ডাচেসের চাকরানী ক্যারিওলা। Bosola suspected the Duchess as her physical appearance became fatigued. Bosola ডাচেসের শারীরিক পরিবর্তন দেখে তাকে সন্দেহ করে যে Duchess pregnant. He doubted her pregnancy and tested it by offering an apricot. R duchess Bosola তার সন্দেহ দূর করার জন্য ডাচেসকে একটি অ্যাপ্রিকট ফল খেতে দেয়। The Duchess proved her sickness to Bosola by eating the apricot voraciously. R duchess এই ফলটি ভোরাশাসলি খেয়ে তার দুর্বলতা প্রকাশ করে। Instantly Bosola informed the two brothers about the news. আর এইটাতে বসোলা শিওর হয়ে, নিশ্চিত হয়ে যে বসোলা গোপনে বিয়ে করে এখন প্রেগনেন্ট, এই খবর বসোলা তার দুই ভাইকে দিয়ে দেয়। For more confirmation, Bosola was waiting for the proof. আরো বেশি নিশ্চিত হওয়ার জন্য বসোলা প্রমাণের অপেক্ষা করে। When the labor pain of Duchess came, there was some arrangement of secrecy. যখন ডাচেসের লেবার পেইন শুরু হয়, তখন পুরো প্রাসাদটা গোপনীয়তা বজায় রাখা হয়, যেন ডাচেসের ডেলিভারি খুব গোপনে হয়। All the officials of the palace were confined in the palace for the safe delivery of the Duchess. আর প্যালেসের সকল কর্মচারীদেরকে, অফিসিয়ালসদেরকে আবদ্ধ করে রাখা হয় যেন ডাচেসের ডেলিভারি সেফলি হয় বা তার ডেলিভারির সংবাদটা গোপন থাকে। She gave birth to a twin. Duchess একটি টুইন যমজ সন্তানের জন্ম দেয়। But interestingly, Bosola was out of the room and met with Antonio. R interestingly ওই সময় বসোলা প্রাসাদের বাইরে ছিল এবং অ্যান্টোনিওর সাথে তার সাক্ষাৎ হয়। And asked him why he was coming back with the horoscope. এবং ওই সময় অ্যান্টোনিওর হাতে একটি জন্মকুণ্ডলী বা জন্মপত্রিকা ছিল। এইটা দেখে বসোলা তাকে জিজ্ঞাসা করে সেইটা নিয়ে কোথায় যাচ্ছে। Bosola picked up the horoscope when Antonio unkindly dropped it. Antonio এই হরোস্কোপটি অসতর্কতার সাথে ফেলে দেয় এবং বসোলা তা উঠিয়ে নেয়। Now Bosola was confirmed about the father of the Duchess children. এবং তখন বসোলা ডাচেসের সন্তানের পিতাকে এইটা সম্পর্কে সে নিশ্চিত হয়ে যায়। He immediately informed the matter in Rome. আর বসোলা তৎক্ষণাৎ এই সংবাদটি রোমে পাঠিয়ে দেয় বা ইনফর্ম করে দেয়। Ferdinand was furious about the news and wanted to punish the Duchess for her wrongdoing. আর এই সংবাদ শুনে ফার্ডিনান্ড খুবই রাগান্বিত হয় এবং ডাচেসকে তার অপরাধের শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। She was frightened by showing the dead body of Antonio and her children. Ferdinand ডাচেসকে তার স্বামী অ্যান্টোনিও এবং তার সন্তানের মৃতদেহের আকৃতি দেখিয়ে তাকে ভয় দেখায়। Later on, many madmen were hired to give her mental pressure. পরবর্তীতে অনেকগুলো পাগল মানুষকে ডাচেসের প্রাসাদের বাইরে শোরগোল করতে পাঠিয়ে দেয় এবং তার মাধ্যমে ডাচেসকে ভয় দেখায়। Finally, the Duchess was strangled by the executioner. শেষে গিয়ে ডাচেসকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। Ferdinand became sick mentally by observing the dead face of the Duchess. Ferdinand এই ডাচেসের মৃত মুখের ছবি দেখে দেখে সে অসুস্থ হয়ে পড়ে। The cardinal started to give him pain in many ways. এবং কার্ডিনাল তাকে অনেক উপায়ে মানসিক যন্ত্রণা দিতে থাকে। He tried to prove him as mad. এবং সে তাকে একজন পাগল ব্যক্তি রূপে প্রমাণ করতে উঠে পড়ে লেগে যায়। Antonio came to Ferdinand's house to reckon with the brothers. আর এই মুহূর্তে অ্যান্টোনিও দুই ভাইয়ের প্রাসাদে আসে ক্লোজ করার জন্য। Unfortunately, he was murdered by Bosola. এবং এই সময়ে বসোলার হাতে অ্যান্টোনিও খুন হয়। আর দুর্ভাগ্যবশত অ্যান্টোনিও ডাচেসের দুই ভাইয়ের প্রাসাদে এসে বসোলার হাতে খুন হয়। Bosola wanted to take revenge on the two brothers as he was not given the reward. এবং বসোলা দুই ভাইকে হত্যা করার মাধ্যমে তার বদলা নিতে চেয়েছিল, যেহেতু বসোলা তার যে রিওয়ার্ড পাওয়ার কথা ছিল সেইটা পায় নাই। Ferdinand the Cardinal and Bosola were murdered by each other at last. এবং শেষে গিয়ে ফার্ডিনান্ড কার্ডিনাল এবং বসোলা একে অন্যের হাতে খুন হয়। The first boy child of the Duchess came back to Malfi accompanied by Delio to become the successor of the throne. এবং ডাচেসের যে প্রথম সন্তান সে ডেলিওর সাথে করে মালফিতে পুনরায় ফিরে আসে এবং সে এসে এই ডাচেসের যে থ্রোন ছিল তা সে গ্রহণ করে।